আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের আজ এগারোই জুলাই ও আগামীকাল বারোই জুলাই নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। দেশে একটানা চলমান বৃষ্টি গতকাল রাত থেকে কমে গিয়েছে, আজ থেকে আরও কমে যাবে এবং বিক্ষিপ্ত আকার ধারণ করবে, এমনটাই পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ শুক্রবার ও আগামীকাল রবিবার দেশে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কম থাকতে পারে। এরপর আবারও রবিবার থেকে ফের বৃষ্টিপাত বাড়তে পারে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা, এছাড়া পরবর্তী পাঁচ দিনের আবহাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা ও ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোন কোন জেলায় কেমন থাকতে পারে, কখন বৃষ্টি হতে পারে বিস্তারিত জানিয়ে দিব আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে। তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়া কেমন অবস্থা থাকবে আমাদের কমেন্টে জানান। চলুন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। আজ দেখা যাচ্ছে গত কয়েকদিনের তুলনায় আকাশ অনেকটা পরিষ্কার। চট্টগ্রাম, খুলনা, এদিকে সিলেট, ময়মনসিংহ সহ রংপুর, এছাড়াও রাজশাহী বিভাগের আকাশও দেখা যাচ্ছে অনেকটাই পরিষ্কার। ঢাকা বিভাগে কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। মাদারীপুর, শিবচর, দোহার, ফরিদপুর, শিবালয়, নগরপুর, টাঙ্গাইল, কাপাসিয়ার আশপাশে এ সকল অঞ্চলে অনেকটাই মেঘ এবং আকাশ অনেকটাই বৃষ্টিতে পরিপূর্ণ রয়েছে। এদিকে কিশোরগঞ্জ সহ কটিয়াদির আশপাশে আকাশ অনেকটাই পরিষ্কার। সিলেট, ময়মনসিংহ সহ খুলনা বিভাগেরও বেশ কিছু জায়গায় আকাশ পরিষ্কার এবং হালকা রোদ দেখা যাচ্ছে। আজকে দিনের মধ্যে আমরা হালকা রোদ দেখতে পারি বেশ কয়েকটি অঞ্চলে, বিশেষ করে বরিশাল, চট্টগ্রাম, খুলনা সহ ময়মনসিংহ, সিলেট। এছাড়াও ঢাকা বিভাগেও বেলা বাড়তেই আকাশে মেঘ কেটে যেতে পারে এবং রৌদ্র উজ্জ্বল আকাশ হতে পারে অনেক জায়গায়। এছাড়াও প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের মধ্যে এই মুহূর্তে বজ্রসহ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গের কোলাঘাট, হালদিয়া, হালদিবাড়ি, এছাড়াও কলকাতার আশপাশে কিছুটা মেঘ রয়েছে। খড়গপুর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এ সকল অঞ্চলের আকাশ মেঘ এবং বৃষ্টি রয়েছে কিছু কিছু জায়গায়। প্রিয় দর্শক, বেলা বাড়তেই এই সকল অঞ্চলের মেঘ অনেকটাই কমে যেতে পারে এবং পরবর্তীতে আবার দুপুরের পর থেকে দেখা যাচ্ছে কিছুটা বৃষ্টিবাহী মেঘ আবারও দেশে প্রবেশ করতে পারে। এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন লঘুচাপটি অনেকটাই বঙ্গোপসাগরের দিকে সরে এসেছে। বিশেষ করে এই মুহূর্তে বালাসরের আশপাশে রয়েছে লঘুচাপটি।
এর কারণে কিন্তু বৃষ্টি অনেকটাই কমে গিয়েছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে যদি আমরা দিনের মধ্যভাগে যাই তাহলে দেখতে পাচ্ছি দুপুর একটা থেকে দুইটার মধ্যে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, আরামবাগ, বাঁকুড়া, খড়গপুর, কোলাঘাট, হালদিয়া সকল অঞ্চলে মেঘ করতে পারে। সেই সাথে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল, খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, রাজশাহী, ঢাকা বিভাগের ঢাকা, এদিকে আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ এ সকল অঞ্চল সহ বরিশাল বিভাগের পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া এ সকল অঞ্চলে অনেকটাই মেঘ এবং বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। চট্টগ্রাম বিভাগের নাইংছড়ি থেকে শুরু করে চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার, ফটিকছড়ি, খাগড়াছড়ি সকল অঞ্চলে মেঘ হতে পারে। দুপুরের পর থেকে বিকেলের মধ্যে কিছুটা বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এছাড়াও রংপুর, ময়মনসিংহ, রাজশাহী বিভাগেও দেখা যাচ্ছে বিকেলের পর থেকে কিছুটা হালকা মেঘ এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুব ভারী বৃষ্টি না হলেও হালকা বৃষ্টির সম্ভাবনা এবং মেঘ থাকতে পারে। আগামীকাল শনিবার থেকে বৃষ্টির প্রবণতা অনেকটাই কমে যাবে। এতে করে চট্টগ্রাম বিভাগের যে সকল নিচু এলাকায় বন্যায় প্লাবিত হয়েছিল সে সকল অঞ্চল থেকে পানি অনেকটাই নেমে যাবে। তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চল, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, কলাপাড়া। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তরের রাজ্যগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এ সকল অঞ্চলেও বৃষ্টির প্রবণতা অনেকটাই কম রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি তেরো তারিখ, প্রিয় দর্শক, তেরো তারিখে বৃষ্টির প্রবণতা আবারও বাড়তে পারে, অর্থাৎ রবিবার থেকে বৃষ্টির প্রবণতা আবারও দেশের মধ্যে বাড়তে পারে। দেশের উত্তর অঞ্চল থেকে সিলেট, ময়মনসিংহ, রংপুর সহ এদিকে ঢাকা বিভাগ এবং দেশের দক্ষিণ অঞ্চল হয়ে বৃষ্টি প্রবেশ করতে পারে। এরপর সারা দেশেই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এরপর চোদ্দ তারিখে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকতে পারে, পনেরো তারিখেও বৃষ্টি থাকতে পারে, ষোলো তারিখেও বৃষ্টি থাকতে পারে। এভাবে দেশে আবারও বৃষ্টিপাতের প্রবণতা বাড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল বৃষ্টির প্রবণতা অনেকটাই কম থাকবে এবং মেঘলা আকাশ সহ রৌদ্র উজ্জ্বল থাকতে পারে দেশের বেশিরভাগ অঞ্চলে। এরপর আমরা বৃষ্টিপাত পরিমাপ মুডে যদি চলে যাই তাহলে দেখতে পাচ্ছি আজ শুক্রবার দেশে বৃষ্টির প্রবণতা অনেকটাই কম। খুলনা ও বরিশাল অঞ্চলে কিছুটা বৃষ্টি হতে পারে এবং ঢাকা বিভাগ সহ সিলেট বিভাগের দিকে। শনিবার দেখা যাচ্ছে সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল, খুলনা, এছাড়াও ময়মনসিংহ এ সকল অঞ্চলে প্রায় দশ থেকে বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর, ঢাকা বিভাগ সহ চট্টগ্রামের অনেক জায়গায় বৃষ্টির প্রবণতা খুবই কম লক্ষ্য করা যাচ্ছে। তবে তেরো তারিখ থেকে দেখতে পাচ্ছেন দেশের মধ্যে আবারও বৃষ্টির প্রবণতা বাড়বে। মানে এক কথায় তেরো তারিখ থেকে দেশের মধ্যে আবারও বৃষ্টিপাতের প্রবণতা বাড়ছে এবং এই বৃষ্টিপাতের প্রবণতা চলতে পারে আরও প্রায় পাঁচ সাত দিন। পরবর্তীতে এই সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানো হবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খয়রান।